তো বন্ধুরা দেখো, নবমী রাত্রেবেলা আমরা বেরিয়ে পড়েছি। দেখো মাম্মা যে একটা নতুন জামা পরেছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো অন্ধকার হয়ে এসছে, মা আমি আর বোন, বোনের বর চারজন মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো সব কিছুই তোমাদের দেখাবো, তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।
বন্ধুরা এদিকে দেখো আমরা অটোয় উঠে পড়েছি, কারণ বাস চলছে না পুজোর সময়, সেই জন্য আমি বোন মা তিনজনই এদিকে বসেছি আর মাম্মামকে কোলে নিয়ে ভাই বসেছে। তারপরে দেখো আমরা কবাটহাটে নেমে পড়েছি, কারণ এখান থেকে আর অটো যাবে না, হেঁটে বা টোটো ভ্যান যাতে হোক করে যেতে হবে। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তারপরে আমরা ভ্যানে উঠেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর দেখো আমরা হসপিটাল মোড়ে নেমে পড়েছি, মানে এত দূরই গাড়ি যাবে। তো আমরা রাস্তা পার হবো বলে এখানে দাঁড়িয়ে আছি। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, বেশ ভালো লাগছে। চলো তোমাদের সামনাসামনি গিয়ে দেখাই। তো প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, এগুলো ঘোড়ার ডিজাইন করে প্যান্ডেলটা করেছে। তো আমরা এই বাইরের জিনিসটা তোমাদের ভালো করে একটু দেখাচ্ছি, দেখো আর কতটা ভিড় হয়েছে। অনেকটাই রাত হয়ে গেছে, আমরা রাত করেই বেরিয়েছি। আর তোমাদের পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো। আর মা বোন সবাই এখানে দাঁড়িয়েছিল, ওদেরও একটু ভিডিও করে নিলাম। আর মাম্মামকে কোলে নিয়ে তো ভাই আছে, আর এদিকে বোন তো ফটো তুলেই যাচ্ছে। তো তারপরে ভাবলাম একটু ভিতরে ঢোকা যাক, যেহেতু বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর সবাই মিলে আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর হয়েছে। তো ভিতরে যাচ্ছি, দেখো কতটা ভিড় হয়েছে। আর গিয়ে দেখি আমার মামা শ্বশুরদের সাথে দেখা হয়ে গেছে, মানে অনেকেই ওদের ফ্যামিলি অনেকেই এসছে। তো ওদের সাথে একটু গল্প করছিলাম, ফটো তুলছিলাম, তো এই করছিলাম। প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর ঠাকুরটা দেখেছো দারুণ হয়েছে, দারুণ। আর এমনি ডায়মন্ড হারবারের ঠাকুর প্যান্ডেল খুবই ভালো হয়, যারা যারা দেখেছো অবশ্যই জানো। আর এইদিকে দেখো মাম্মামকে কোলে নিয়ে আমার মামি শাশুড়ি ছবি তুলছে। তো দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তো আমরা দেখো বাইরে আবার বেরিয়ে এসেছি, ভাবলাম আরও একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকে বোন মা সবাই গল্প করছিল, আর আমি তো ভিডিও করতেই ব্যস্ত। তো তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছি, তো সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, এবার অন্য আরেক জায়গায় ঠাকুর দেখতে যাবো বলে। তো হেঁটেই দেখতে হবে ডায়মন্ড হারবারের ঠাকুর, কেন রাতবেলা গাড়ি পাওয়া যায় না। তো আমরা দেখো হসপিটাল মোড়ে চলে এসেছি, মানে ওই ঠাকুরটা দেখে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এবার আরও অন্যান্য জায়গায় ঠাকুর দেখবো বলে। তো রাস্তাঘাটে ভিড় দেখেছো, আর কত দোকানপাট বসেছে, মানে খেলনার দোকান, বেলুনের দোকান, নানা দোকান বসেছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো লোকজনের ভিড়ও অনেক হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমরা হাঁটতে হাঁটতে চারজনে মিলে যাচ্ছি, সামনে আছে বোন আর বোনের বর, আর পিছনে মা আর আমি যাচ্ছি পোলের উপর থেকে হাঁটতে হাঁটতে। আর লাইটিং করেছে দেখো কত সুন্দর লাগছে, প্রতি বছরই এরকমভাবে সাজানো হয়। তারপরে দেখো আমরা অটো স্ট্যান্ডে চলে এলাম, এখানে ঠাকুর দেখবো। এত ভিড় হয়েছে যে আমাদের ঠাকুর দেখা তো আর হলো না। আর ওখান থেকে আমরা বেরিয়ে এসে পাপড়ি চাট খেতে শুরু করে দিয়েছি। তো আর বোনের পাপড়ি চাটটা খুবই ভালো লাগে, সেই জন্য ও যেখানেই যায় পাপড়ি চাট খায়, আর আমরাও খেলাম।
দু প্লেট নিয়েছিলাম, তবে পাপড়ি চাটটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য বেশি আর নিইনি। দু প্লেট নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। তারপর দেখো স্টেশন বাজারে চলে এসেছি, এখানে ঠাকুর দেখবো বলে। তো এখানে ঠাকুর ওঠে প্রতি বছরই ছোটোর উপরে। তো দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে, আমি তোমাদের দেখালাম। আর রাস্তা পার হয়ে যায়নি, কারণ অনেকটা ভিড় ছিল। তো এপাশ থেকেই আমরা ঠাকুরটা দেখে নিলাম। তারপরে জল তেষ্টা পেয়েছিল খুব, সেই জন্য ভাই এখান থেকে একটা জলের বোতল কিনে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে, এটা হচ্ছে জল ট্যাঙ্কের ওখানে ঠাকুর দেখতে যাচ্ছি। তো এখানেও প্রতি বছর খুব ভালো করে, আর এবছরটা তো দারুণ করেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর করেছে। তো দুর্গা ঠাকুরের অনেক রূপ করেছে, সেই রূপগুলো এখানে তুলে ধরেছে, দারুণ লাগছে। তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা ওখান থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। তো এটা গলির মধ্যে ঠাকুর ওঠে, খুব একটা বড় না, ছোটোর উপরে ঠাকুর ওঠে। তো প্রতি বছরে ওঠে, আগের বছরেও তোমাদের সাথে শেয়ার করেছি আর এবছরটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর লাইটিংয়ের গেটটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। তো আমরা ভেতরের দিকে যাচ্ছি সবাই মিলে। আর রাস্তাঘাটে খুব একটা ভিড় নেই, যেহেতু গলির মধ্যে তো ঠাকুর ওঠে, সবাই দেখতে আসে না, জানে ছোট প্যান্ডেল কি দেখব, কিন্তু আমরা ভাবি যে না দেখতে এসেছি যখন সব ঠাকুর দেখেই যাব। আর ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। আর এখানে মায়ের ভোগ বিতরণ করা হচ্ছিল, মানে পায়েস হয়েছিল, তো আমরাও খেয়েছিলাম, বেশ টেস্টি হয়েছিল।
তো মাম্মামকেও খাইয়েছিলাম, মাম্মাম খেয়ে তো ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক ঠাকুর দেখেছে, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে, বাচ্চা মানুষ আর কত জেগে থাকবে বলো, তো ঘুমিয়ে পড়েছিল। তারপরে দেখো আমরা আর একটা প্যান্ডেল দেখতে এসেছি, এটা হচ্ছে নুনগোলায় প্যান্ডেল হয়, প্রতি বছরই হয়, আর এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়। আর এবছরের প্যান্ডেলটা দেখো দারুণ করেছে, মানে বলবো কি না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এতটা সুন্দর হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, আমি তো চোখই সরাতে পারছি না। আর কতটা ভিড় হয়েছে দেখেছো, তোমরা সামনাসামনি দেখলেই বুঝতে পারবে পারবে যে কতটা ভালো লাগছে প্যান্ডেলটা। তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে প্যান্ডেলটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঠাকুর দেখে আসার পরে আমরা এখান থেকে ফুচকা খেয়ে নিলাম, যেহেতু খুবই খিদে পেয়ে গেছে। আর এই কাকুটা ফুচকা তো দারুণ বানায়। তো ওখান থেকে খাওয়া দাওয়ার পরে দেখো আমরা পৌরসভায় চলে এসেছি ঠাকুর দেখতে। তো এখানেও প্যান্ডেলটা দারুণ হয়, আগের বছরও খুব সুন্দর করেছিল আর এবছরটাও দারুণ করেছে। তোমাদের দেখাচ্ছি, চলো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। আর খুবই ভিড় হয়েছে, চারদিকে লোকজন ভর্তি। আর বোন তো সামনে আগে চলে যাচ্ছে, আর আগেই ভাই গেছে, আর পিছনে আমি আর মা যাচ্ছি দুজনে মিলে। আর এখানে একটা ষাঁড় করেছে, তোমরা দেখলে বুঝতে পারবে, মনে হবে যেন সত্যিকারের বসানো আছে। দেখো এতটা সুন্দর হয়েছে। তো ভিতরের দিকে আমরা যাচ্ছি, আর প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর নিশ্চয়ই ঠাকুরটাও দারুণ হবে। তোমাদের সব কিছুই শেয়ার করবো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। এখান থেকে বেরিয়ে দেখো আমরা এখান থেকে দুটো বেলুন কিনে নিলাম। তো বোন বলছিল কিনতে, ওই জন্য দুটো নেওয়া হয়েছে, একটা বোন নিয়েছে, একটা আমার মেয়ে নিয়েছে। তো এবছর পুজোর সময় এই সূর্যমুখী বেলুনগুলো খুব উঠেছিলো, সেই জন্য নেওয়া হলো। তো ওখান থেকে এসে এই প্যান্ডেলটা আমরা দেখতে এলাম। তো এই প্যান্ডেলটা হচ্ছে ইয়ং ফাইটার ক্লাবের প্যান্ডেল, প্রতি বছরই খুব সুন্দর হয়, আর এবছরে গিটার করেছে, তো বেশ ভালো লাগছে। আর জায়গাটা যেহেতু খুব বড় সড়ো, বেশ ভালো লাগছে। তো আমরা সবাই মিলে ভিতরের দিকে যাচ্ছি ঠাকুর দেখবো বলে। আর চারিদিকে মাঠ লাইটিং দারুণ করেছে। আর বোনকে একটু ক্যামেরাটা ধরতে বললাম, সেই জন্য বোন একটু ক্যামেরাটা ধরলো। আর আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর ভিতরে গিয়ে ডেকোরেশনটা তোমাদের দেখাবো কত সুন্দর হয়েছে। দেখো চারিদিকের ডেকোরেশনটা দারুণ হয়েছে, গিটার দিয়ে ডেকোরেশন করেছে। আর মাম্মাম তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছে, উঠে পড়ে ও ঠাকুর দেখছে, ওরও বেশ ভালো লাগছে। আর ঠাকুরটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
তো বন্ধুরা ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে আসার পরে আমরা সবাই মিলে এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর আইসক্রিমটা দারুণ ছিল, আর আমাদের সবাইয়ের খুব পছন্দের জিনিস আইসক্রিমটা। তো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি প্যান্ডেলটা আর ঠাকুরটা দেখবো বলে। তা তখন এসেছিলাম, তোমাদের তো আগেই বললাম খুব লাইন ছিল, সেই জন্য আমরা চলে গেছি। তো এখন এসেছি, এখন মোটামুটি ভিড়, খুব একটা ভিড় নেই, লাইন দিতে হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখছি আমরা। আর দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, আর তোমাদের সামনে থেকেই দেখাবো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। লাইটিং বলো, খুব খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এইগুলো সব সোলার তৈরি, মানে সোলার উপরে কালার করেছে, এত ভালো লাগছে প্যান্ডেলটা কি বলবো। আর প্রতি বছরই এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর করে। ওই যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো সবই সোলার, এগুলো সব সোলার, মানে ফুচকার যে বাটি হয় সেই দিয়ে তৈরি করেছে, দারুণ লাগছে। দেখো সোলারের গেটটা কত সুন্দর লাগছে, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারছো যে এটা সোলার তৈরি। তো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি, অন্য আরেক জায়গায় ঠাকুর দেখতে যাবো বলে। আর কতটা ভিড় হয়ে গেছে দেখো, এত রাত হয়ে গেছে তবু ভিড়ের শেষ নেই। তো আর একটা ঠাকুর দেখতে চলে এসেছি। দেখো এটা ছোটোখাটোর উপরে প্যান্ডেল হয়েছে, কিন্তু বেশ ভালো হয়েছে। এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। অনেক ঠাকুর দেখা হলো। আর এদিকে তো মাম্মামের ঘুমও পেয়ে গেছে, ও খুব কান্নাকাটি করছে। আর অনেক যেহেতু রাতও হয়ে গেছে, আর গাড়িরও খুবই পুজোর সময় সমস্যা হয়। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আজকের মতন তাহলে টাটা।